আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব আসমায়ে শর্তিয়া নিয়ে। আসমায়ে শর্তিয়া যেগুলোকে ইংলিশ গ্রামারে কন্ডিশনাল ওয়ার্ড বা Conditional Sentence নিয়ে যখন আলোচনা করা হয় সেখানে এগুলার বিস্তারিত আলোচনা হয়। আবার এগুলোকে বাংলাতে শর্তমূলক শব্দ অথবা বাক্য হলে শর্তমূলক বাক্য বলা হয়। তো আমরা পৃথিবীতে এমন কিছু কথা বলি যে আপনি যদি আসেন আমি যাব, আপনি যদি করেন আমি করব। এগুলো হচ্ছে শর্ত, একটা হলে আর একটা হয়। মানে আপনি যদি করেন আমিও করব, আপনি যদি যান আমি যাব। যে একটা শর্ত, একটা শর্ত দিচ্ছে আপনি যদি যান আমি যাব। এই একটা প্রথমটা হচ্ছে আপনি যদি যান, এটা শর্ত। তারপর বলা হচ্ছে আমিও যাব, এটা হচ্ছে ফলাফল বা রেজাল্ট। তো এইগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করব আজকে। এগুলোকে আরবিতে বলা হয় আসমায়ে শর্তিয়া, অর্থাৎ এমন ইসিম যে ইসিমগুলো শর্ত বোঝায়। সেগুলা কি আমি এখানে লিখেছি আসমায়ে শর্তিয়া। আসমায়ে শর্তিয়া এটা আরবি, আর ইংলিশের মধ্যে বলা হয় কন্ডিশনাল ওয়ার্ড। কন্ডিশনাল লিখেছি আমি। এটা দুই প্রকার, মানে এটা দুই ধরনের, এটা দুইটা অংশ থাকে। একটা হচ্ছে শর্ত আর একটা হচ্ছে জাজা। শর্তকে বলা হচ্ছে কন্ডিশন, শর্তকে বলা হচ্ছে কন্ডিশন, আর জাজাকে বলা হচ্ছে আপনার রেজাল্ট। জাজা এটা হচ্ছে জাজা, এটা হচ্ছে শর্ত। প্রথমে আসে শর্তটা। তো এটা কিরকম আসে দেখেন, আমরা যে বলি না আপনি যদি যান আমি যাব, দেখেন পুরোটা বাক্য একটা, আপনি যদি যান আমিও যাব। তো আপনি যদি যান, এখানে একটা শর্ত, তারপর বলতেছি এটা এখন ফলাফল হবে আমিও যাব। আপনি যদি যান ফলাফল কি হতে পারে, আমিও যাব, এটাই ফলাফল। তার মানে এইগুলা এমন বাক্য যে বাক্যের মধ্যে শর্ত বোঝায়, এই শর্ত বোঝাতে বাক্যগুলাকে বলা হয় শর্তিয়া, জুমলায়ে শর্তিয়া। এর জুমলায়ে শর্তিয়া দুইটা অংশ থাকে, একটা প্রথমটাকে বলা হয় শর্ত, এমন অংশ যেটা শর্ত বোঝায়, এই জন্য এটাকে বলা হচ্ছে শর্ত। দ্বিতীয়টাকে বলা হচ্ছে জাজা। প্রথমটা হচ্ছে শর্ত, অর্থাৎ প্রথমটার মধ্যে একটা শর্ত দেয়, আপনি যদি যান একটা শর্ত দেয়। তারপর জাজা হয় মানে ফলাফল হয়, জাজা হচ্ছে ফলাফল, যেটাকে ইংলিশে রেজাল্ট বলা হয়, শর্তকে কন্ডিশন বলা হয়। জাজা হচ্ছে ফলাফল, কাজটা করলে কি হতে পারে, আপনি যদি যান তারপর কি হবে, বলা হচ্ছে আপনি যদি যান আমিও যাব, তার মানে ফলাফল হচ্ছে এটা, আপনি গেলে আমি যাব। এভাবে আমরা বাংলাতে বলে প্রত্যেকটা ভাষার মধ্যে কন্ডিশন নামক কিছু কথা আছে যেগুলো শর্ত দিয়ে দিয়ে আমরা কথা বলি। এখন বলতে পারেন যে একটা উদাহরণ আমি আপনাদেরকে দেখে, তারপর ইন তুকরিমনি উকরিমকা, এখানে দেখেন ইন তুকরিমনি, যদি তুমি আমাকে সম্মান করো। দেখেন, ইন যদি, তুকরিমনি আমাকে সম্মান করো, উকরিমকা আমি আপনাকে সম্মান করব। তার মানে আপনি যদি আমাকে সম্মান করেন আমি আপনাকে সম্মান করব। এটার মধ্যে প্রথমটা একটা শর্ত দিচ্ছে, আপনি যদি সম্মান করেন তারপর রেজাল্ট বা ফলাফল হবে আমিও সম্মান করব। এক্ষেত্রে দেখেন প্রথমটা ইন তুকরিমনি, এই তুকরিমনি এটাকে আমরা বলবো শর্ত, আর উকরিমকে এটাকে বলবো আমরা জাজা, শর্ত। তুকরিমনি শর্ত, যদি আমাকে আপনি সম্মান করেন, তো শর্ত কি ইংলিশে বলবে কন্ডিশনাল অংশ, এটা কন্ডিশনাল অংশ। আর উকরিমকা এটা জাজা বা এটাকে রেজাল্ট বলবো। মানে প্রথমটা একটা শর্ত দিচ্ছে, দ্বিতীয়টার মধ্যে রেজাল্ট বা এর ফলাফল বিশ্লেষণ করতেছে। এভাবে ইংলিশের মধ্যে আছে যে আপনি যদি আমাকে সম্মান করেন আমি আপনাকে সম্মান করব। এখানে প্রথম ইংলিশের মধ্যে এভাবে আছে যে if you respect me, আপনি যদি আমাকে সম্মান করেন, I will respect you, আমি আপনাকে সম্মান করব। তার মানে এটা এখানে if, এখানে ইন দিয়েছি, ইন অর্থ যদি, ইংলিশের মধ্যে if ব্যবহার হয়, মানে ইনের পরিবর্তে if, অর্থাৎ if অর্থ যদি, যদিকে ইংলিশের মধ্যে হচ্ছে if, এজন্য এই ইনটাকে if clause বলা হয় ইংলিশ গ্রামারে। যাই হোক, আমি সেদিকে যাচ্ছি না। তাহলে if you respect me, যদি আপনি আমাকে সম্মান করেন, I will respect you, আপনাকে আমি সম্মান করব। তার মানে এটা ইংলিশ গ্রামারও আছে। এখানে ইফটা হচ্ছে if, মানে if অংশ, এটাকে বলা হচ্ছে শর্ত। Are you respect me, এই রেসপেক্ট মি এটা হচ্ছে if you respect me, এটা একটা অংশ, এই অংশকে বলা হচ্ছে শর্ত বা আর ইংলিশে হচ্ছে কন্ডিশন। আর রেজাল্ট কি, I will respect you, আমি আপনাকে সম্মান করব। এই আমি আপনাকে সম্মান করি, এটা হচ্ছে রেজাল্ট বা ফলাফল। আশা করি বিষয়টা এতক্ষণ ক্লিয়ার হয়েছে, তাহলে আমরা এটা বুঝতে পেরেছি। এবার আসুন, ইনের পরিবর্তে আরবির মধ্যে অনেক ওয়ার্ড আছে, অর্থাৎ ইন দিয়ে কিন্তু মূলত শর্তটাই হচ্ছে, এজন্য এটাকে হরফে শর্ত বলা হয়। হরফে শর্ত কোনগুলা, যে হরফগুলা, অর্থাৎ ইসিম বলেন হরফ বলেন, কোনো কোনো জায়গায় ইসিম, কোনো কোনো ক্ষেত্র বিষয়ে যেগুলো হরফ হয়, ক্ষেত্র বিষয়ে যেটা ইসিম হয়। ইন এটা ইসিম ধরেন, ইন এটা ইসিম, এমন ইসিম যে ইসিম দ্বারা শর্ত বোঝে, এই জন্য এগুলাকে বলা হচ্ছে ইসমে শর্ত, অর্থাৎ আসমায়ে শর্তিয়া, আসমায়ে শর্তিয়া, কন্ডিশনাল ওয়ার্ড, আসমায়ে শর্ত। ইন একটা না শুধু, এভাবে আরবির মধ্যে অনেক আছে শর্ত বুঝে, যেমন মান মা, যে বা যারা, মান এটা দিয়েও কিন্তু শর্ত হয়। আমি উদাহরণ দিতে সময় কম, উদাহরণ দিচ্ছি না, দিব ইনশাআল্লাহ, দেখতে থাকুন। মান মা এটা হরফের শর্ত। হরফের শর্ত কতটা? কোনো কোনো বইয়ে 9টা, কোনো কোনো বইয়ে 11টা, আর কোনো বইয়ে শুধু 10টা। যাই হোক, আমি এখানে 11টা লিখেছি, এগুলো ডিটেলস বলতেছি কিভাবে কি কখন হয়। দেখেন, মান মা, এই দুইটা শর্ত, এই দুইটার অর্থ যে বা যে যা, মাহমা যখনই, এটাও শর্ত, আইয়ু যখন, ইদমা যখন, হাইতুমা যেখানে, আন্না যেখানে, কাইফা, কাইফামা, কাইফানা, কাইফামা যে রূপ, মাতা যখন, আইনা যেখানে, আইয়ানা যেতায়। এখানে একটা কথা খেয়াল করেন, এখানে এমন কিছু ওয়ার্ড আছে যে ওয়ার্ডগুলা শর্ত বোঝায়, আবার অনেক সময় প্রশ্ন করেও বোঝায়। অর্থাৎ এগুলা আসমাই ইস্তিফহাম অথবা আসমাই শর্তিয়া দুটোটা হতে পারে। এগুলা ব্যবহার অনুযায়ী আপনি বলবেন। যেমন মান, মান, মান দিয়ে অনেক কিন্তু প্রশ্ন করা হয়। মান মান হরাজা, সরি, মান দিয়ে যদি প্রশ্ন করা হয়, মা দিয়ে, মা দিয়ে, মা দিয়ে, মানটা মা বা মান, এ দুইটা কিন্তু, এ দুইটা প্রায় একই অর্থ। এখানে মনে রাখবেন মান কোথায় ব্যবহার হয়, মা কোথায় ব্যবহার হয়। মান ব্যবহার জবিউল ওকুলুল্লাহ, জবিউল ওকুল অর্থাৎ এমন প্রাণী যেটার মধ্যে জ্ঞান আছে, বোধশক্তি আছে, প্রাণ আছে, এক্ষেত্রে মান ব্যবহার হয়। আর যেসব বস্তু বা যে বিষয়ের মধ্যে জ্ঞান নাই, প্রাণ নাই, এগুলোর আগে মা ব্যবহার হয়। অর্থাৎ মাটা ব্যবহার হয় গয়রে জবিউল ওকিল এর জন্য, মানটা ব্যবহার হয় জবিউল ওকিল এর জন্য। অর্থাৎ বস্তু এইভাবে অনেকের মানটা ব্যক্তির জন্য, মাটা হচ্ছে বস্তুর জন্য। যা হোক, দুটোটার অর্থ কিন্তু একই। এই দুটোটা প্রশ্নবোধক হওয়ার জন্য ব্যবহার হয়, শর্ত দেওয়ার জন্য ব্যবহার হয়। আবার আপনার মাতা, মাতা অর্থ আবার কখনো হয়, যখন হলে শর্ত বোঝায়, যখন প্রশ্ন করা বোঝায় তখন হয় কখন। আইনা যেতাই, আবার কোথায় বোঝায়, আইনা অর্থ আইনাতে দেখাবো তুমি কোথায় যাচ্ছ, এই আয়না দ্বারা প্রশ্ন বোঝালে কোথায় অর্থ দেয়, আইয়ানা দ্বারা প্রশ্ন বোঝালে কোথায় অর্থ দেয়, যখন শর্ত বোঝায় তখন যেতায় অর্থ দেয়। আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। অর্থাৎ এখানে এমন কিছু ওয়ার্ড আছে, প্রত্যেকটা না, আবার ঈদমা হাইতুমা এগুলো না, কিছু ওয়ার্ড আছে যেগুলো আমি বলছি মানমা, মাতা, আইনা, আইয়ানা, আপনার এগুলো হচ্ছে প্রশ্ন, এগুলো দ্বারা প্রশ্ন করা হয়, আবার এগুলো হরফের শর্তও হয়। তো এবার আসুন হরফের শর্তের মধ্যে এমন কিছু হরফ আছে, আমি এখানে 11টা লিখেছি, 11টার মধ্যে এমন কিছু আছে মানে 9টা আছে, যে 9টাগুলা ফেলের শুরুতে এসে ফেলে মুজারাকে জজম দেয়। এগুলা ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারাকে জজম দেয় এবং কন্ডিশন বোঝায়, শর্ত বোঝায়। কি কি? মান মাই দুইটা, মাহমা, আইয়ু, ইদমা, হাইতুমা, আন্না, আর এদিকে মাতা, আইনা। আমি ছোট ছোট করে একটা চেন দিয়ে লিখেছি, এই ছোট দাগ দেওয়ার দ্বারা আমি বোঝাচ্ছি এটা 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 এটা, এগুলা দ্বারা আপনার এগুলা যখন ফেলে মুজারা শুরুতে ব্যবহার হয় তখন ফেলে মুজারাকে জজম দিয়ে দেয়। আশা করি বিষয়টি ক্লিয়ার হয়েছে। কিভাবে আমি আপনাদেরকে দেখাই, এই দেখেন ইন, কিন্তু এখানে আরেকটা কথা, ইনটা হচ্ছে মূলত আসল শর্ত, ইন অর্থ যদি, এগুলোও কিন্তু ইন এর অনুকূলে, মানে ইন এর মতো প্রায় শর্তমূলক অর্থ দেয় ঠিক, কিন্তু ইনটা হচ্ছে মূল, এই ইন দ্বারাই মূলত মানে ইনটা হচ্ছে মূল শর্ত, হরফের শর্ত। তার মানে এগুলা হরফের শর্ত এভাবে না, এগুলো হরফের শর্ত দিয়া, কিন্তু ইনটা হচ্ছে মূল, যেটা ইংলিশ if, ইংলিশের মধ্যে শুধু ইফই আছে, অন্যগুলা তেমন ব্যবহার হয় না, দু একটা আছে আনলেস, এগুলা ব্যবহার হয় না। ইফটা মানে ইনটা সবথেকে গুরুত্বপূর্ণ এখানে।
তো এখানে দেখেন এগুলো হচ্ছে হরফে শর্তিয়া। আর হরফে শর্তিয়া একটা বাক্যর শুরুতে আসে, যে বাক্যকে বলা হয় মানে জুমলায়ে শর্তিয়া। জুমলায়ে শর্তিয়া দুইটা অংশ, একটা হচ্ছে আপনার শর্তওয়ালা, একটা হচ্ছে কন্ডিশন বা শর্তওয়ালা, আর দ্বিতীয়টা হচ্ছে রেজাল্ট বা আপনার জাযা বলতে পারে। এই আশা করি এই বিষয়টা ক্লিয়ার হয়েছে। এভাবে আপনারা শত শত বাক্য দেখবেন যে বাক্যগুলা মানে শর্ত বোঝায়, যেগুলাকে শর্তিয়া মানে হরফের শর্ত দেখলে আপনি শর্তিয়া বলে দিতে পারবেন একটু চিন্তা করে। তো দেখেন এই হরফগুলা যেগুলো আমি ঠিক চিহ্ন দিয়েছি এগুলো ফেলে মোজারা শুরুতে, ফেলে মোজারা শেষে জজম দিয়ে। যেমন ইন তুক রিম নি, এখানে তুক রিম নিটা বাদ দিন, নিটা হচ্ছে জমির, এ তুক রিম ছিল মূলত, এখানে মিমের উপর ফেস ছিল মূলত, আর ফেসকে ইন হওয়ার কারণে ফেস জজম হয়ে গিয়েছেন, কারণ ইনটা হরফের শর্ত। অর্থাৎ এই হরফের শর্ত যেগুলো আমি ঠিক চিহ্ন দিয়ে রেখেছি এগুলো আসলে কোনো ফেলে মোজারা শুরুতে ফেলে মোজারাকে জজম দিয়ে দেয়। শুধু এটাকে না, এটা তো শর্ত, এর জাজার মধ্যে যদি ফেলে মোজারা থাকে তখনও দেয়। যেমন এই তো উকরিম, এখানে মিমের মধ্যে জজম, কারণ এই মিমকে এই ইনটা দিয়েছেন, ইনটা তার শর্তের মধ্যেও দেয়, জাজার মধ্যেও দেয়। শর্তের মধ্যে ফেলে মোজারা আসে তখনও জজম দেয়, আবার জাজার মধ্যে ফেলে মোজারা আসে তখনও জজম দেয়। আবার মনে রাখতে রাখবেন শর্ত বলেন জাজা বলেন যে কোনো একদিকে আবার ফেলে মাঝিকেও আসতে পারে, এই বিষয়টা মাথায় রাখবেন। আমি আর বিস্তারিত আলোচনা করতেছি না, আজকে এতটুকুই। আমাদের ক্লাসটা যদি বুঝে থাকেন অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আমাদেরকে উৎসাহিত করবেন, এবং আমাদের ভিডিওটি যদি আপনারা ভালো লেগে থাকে বন্ধুদের মাঝখানে শেয়ার করে দিবেন। আর একটা কথা, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।